একটা ভয়ঙ্কর কথা, বাংলাদেশের আর্মিতে, সশস্ত্র বাহিনীতে, স্পেশালি আর্মিতে কর্নেল এন্ড অ্যাবাভ তাদেরকে টার্গেট করা হয়। কে সেনাবাহিনীর প্রধান হতে পারে, কে ফরমেশন কমান্ডার হতে পারে, কে ডিজিএফআই প্রধান হতে পারে, কে এনএসআই ডিরেক্টর হতে পারে, তাদেরকে টার্গেট করা হয়। হতে পারে প্রবাবল 100 জনের লিস্ট করে তাকে ফলো করা হয়, টার্গেট করা হয়, হানি ট্র্যাপ অথবা মানি ট্র্যাপ। তাদেরকে ওখানে কন্টিনিউয়াসলি তারা এই কাজটা করে। সো এখন তারা একের পর এক এই ট্র্যাপের মধ্যে পড়ে এবং কাজ করে। আপনারা মনে করেন ওকে আমার জামাইয়ের চরিত্র এত ভালো, আমার আব্বুর চরিত্র এত ভালো, আমার শ্বশুরের চরিত্র এত ভালো, তারা তো হানি ট্র্যাপে পড়বে না, কিন্তু তারা মানি ট্র্যাপে পড়েছে। গত 16 বছরে যতজন সেনা প্রধান হয়েছে, ইনক্লুডিং মীরজাফর ওয়াকারুজ্জামান, এদের সবাইকে হানি ট্র্যাপ এবং মানি ট্র্যাপ করে আটকে রাখা হয়েছে। জেনারেল আকবরকে হানি ট্র্যাপ মানি ট্র্যাপের মধ্যে রাখা হয়েছে। আজিজকে হানি ট্র্যাপ মানি ট্র্যাপের মধ্যে রাখা হয়েছে। মঈনকে হানি ট্র্যাপ মানি ট্র্যাপের মধ্যে রাখা হয়েছে। কন্টিনিউয়াসলি এটা করা হয়েছে, একটা কালচার তৈরি হয়েছে। এখন সবচেয়ে জঘন্য একটা কথা এখন আপনাদের সামনে আমার বলতে হচ্ছে। আপনারা মাঝে মাঝে শুনেন বাংলাদেশের পুলিশরা ইন্টেলিজেন্স ট্রেনিং এর জন্য ভারতে যায়। আপনারা অনেক সময় শুনেন আর্মির ডিজিএফআই লোকজনরা এসপিওনাজ বা মিলিটারি ট্রেনিং এর জন্য ভারতে যায়। পুলিশ যায়, র্যাব যায়, আর্মি যায়, নেভি যায়, এয়ারফোর্সের লোকজনরা যায় ট্রেনিং এর জন্য। আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি, তারা যখন এই ট্রেনিং এর জন্য যায়, তারা ট্যাকটিক হিসাবে মোসাদের কাছ থেকে হানি ট্র্যাপ এবং মানি ট্র্যাপের যে বিদ্যাটা, এটা বাংলাদেশের পুলিশ, র্যাব, বিজিবি এবং আর্মি, এটাকেই তারা প্রথম শিখায়। আপনাদেরকে আমি একটা উদাহরণ দিই, তাহলে আপনারা বুঝবেন। পিচ্চি মাওলানা রফিকুল ইসলাম মাদানীকে যখন হারুন গ্রেফতার করে, এই রফিকুল ইসলাম মাদানির চরিত্রকে হনন করার জন্য প্রথম একটা কাজ করেছে। গভীর রাতে হাতির ঝিলে নিয়ে তাকে উলঙ্গ করছে, একটা মেয়ে ধরাইয়া দিছে, উলঙ্গ করে একটা মেয়েকে পাশে বসাইয়া ওর হাতে সিগারেট ধরাই দিছে। এর অর্থ কি জানেন? চরিত্র হনন। এটার একটা ভিডিও করছে, ছবি তুলছে, কি part of the honey trap. কারণ কি, হারুন এই ট্রেনিং পাইছে রয়ের দ্বারা, হারুনকে রয়ের ট্রেনিং দেওয়া হয়েছে, শামীম ওসমানকে রয়ের এই ট্রেনিং দেওয়া হয়েছে, ছাত্রলীগের লোকজনদেরকে এই ট্রেনিং দেওয়া হয়েছে, পুলিশদের মধ্যে এই ট্রেনিং দেওয়া হয়েছে, র্যাবের মধ্যে এই ট্রেনিং দেওয়া হয়েছে, আর্মিকে এই ট্রেনিং দেওয়া হয়েছে। এখন কি করে জানেন? নিজেরা নিজেদেরকে ট্র্যাপের মধ্যে ফেলে, নিজেরা নিজেদের মধ্যে এই ট্র্যাপের মধ্যে ফেলে। যেমন এর ভয়াবহতা কত দূর যায়, গত 2 মাসে ভারতে কর্ণাটকা, ব্যাঙ্গালোর এবং উত্তরপ্রদেশ বিভিন্ন জায়গায় নিজেরা নিজেদেরকে হানি ট্র্যাপ, মানি ট্র্যাপ করে তাদেরকে 48, 50, 60 জনকে জাহান্নাম অবস্থা বানাইছে। এখন বাধ্য হচ্ছে ভারতীয় সুপ্রিম কোর্ট যে হানি ট্র্যাপ মানি ট্র্যাপকে কি করে কত তাড়াতাড়ি বন্ধ করা যায়। আপনারা চিন্তা করে দেখেন এখন হানি ট্র্যাপ এবং মানি ট্র্যাপ কত দূরে গেছে। হানি ট্র্যাপ এবং মানি ট্র্যাপ একটা সরকারকে কতটা জঘন্য পর্যায়ে নিয়ে যেতে পারে, একটা সমাজকে কত নিচে নামিয়ে নিতে পারে। আমি এবং পিনাকী ভট্টাচার্য্য আমরা মির্জা আব্বাসের ব্যক্তি জীবন নিয়ে কিছু কিছু কথা বলেছি। সে হঠাৎ করে বলেছে শাহজাহানপুরের পুরা জমিটা তার তো বাপদাদার। শাহজাহানপুরের পুরা জমিটা তার বাপ দাদার। তার বাবা ছিল, দাদা ছিল গোরখোদক, তার বাবা ছিল দপ্তরি, তার বাবা ছিল পুরী বিক্রেতা। এগুলো করে একেবারে পুরা শাহজাহানপুর কিনে ফেললো। আর মির্জা আব্বাসের এই কথা কেউ বিশ্বাস করবে? মির্জা আব্বাস সে কি এটা অস্বীকার করবে? কমলাপুর রেলওয়ের যে ওভারব্রিজ উপর থেকে আছে, সে গুন্ডা পান্ডা নিয়ে, লোকজন নিয়ে, ফালুকি নিয়ে ওখানে দাঁড়াইয়া বেতন পাওয়ার, অর্থাৎ 30 তারিখ 1 তারিখে বেতন পাবে, 30 তারিখ থেকে 5 তারিখ ওইখানে দাঁড়াইয়া হাইজ্যাক করত, টাকা বাগায় নিত, খুন করত, ছুরি মারত, পিস্তলবাজি করত, টাকা নিয়ে নিত।
মোস্ট রিসেন্টলি মির্জা আব্বাসকে অ্যাভয়েড করবে যে আগস্টের 5, 6, 7, 8, 5, 6, 7, 8 পুরা ঢাকা মহানগরীতে আওয়ামী লীগের যত নেতা ছিল তাদের প্রত্যেকটা বাসা ভেঙে মির্জা আব্বাসের লোকজনরা, ওই যে আপনাদের মনে আছে না ড্রয়ার খুললে বস্তায় বস্তায় টাকা বের হয়, ওই টাকা মির্জা আব্বাসের লোকজনরা, গুন্ডারা, ডাকাতরা, খুনিরা মির্জা আব্বাসের নির্দেশে, মির্জা আব্বাসের নেতৃত্বে প্রত্যেকটা বাসা ভেঙে কয়েক হাজার কোটি টাকা মির্জা আব্বাসের বাসায় ডেলিভারি করেছে। এবং এই ডেলিভারি যারা করেছে, যে কজন গুন্ডা, এক একজন গুন্ডাকে 3 থেকে 3.5 কোটি টাকা এক একজন গুন্ডা পেয়েছে। যারাই গুন্ডামি করে মির্জা আব্বাসের বাসায় এতগুলো টাকা ডেলিভারি করেছে, ওই গুন্ডারা যদি 3.5 কোটি টাকা পায়, তাইলে চিন্তা করে দেখেন কত হাজার কোটি টাকা মির্জা আব্বাসের বাসায় এসেছে আগস্ট 5, 6, 7, 8 2024। কঠিন একটা বিষয় আপনাদেরকে বলি, আওয়ামী লীগের 78 to 80% যারা লিডার, মন্ত্রী, মেয়র এবং বিভিন্ন জায়গায় দায়িত্বশীল পদে আছে, প্রত্যেকটা লোককে হানি ট্র্যাপ এবং মানি ট্র্যাপের মধ্যে করা হয়েছে। তার ভিতরে গওহর রিজভিও বাদ যায় না, এইচ টি ইমামও বাদ যায় না, শাহরিয়ার কবিরও বাদ যায় না, খুশি কবিরও বাদ যায় না, হাসান ইমামও বাদ যায় না, অন্য কেউ বাদ যায় না। Either honey trap or money trap. অর্থাৎ কি জানেন, আপনারা আপনার বোনদের কাপড় খুলবেন, জাঙ্গা খুললা দেখাই আসবেন, জগৎ যা মাননি সারে জাহাজে আচ্ছার সামনে। আর বাংলাদেশে এসে আপনারা বলবেন আমি হচ্ছি ভার্জিন, আমি হচ্ছি virgin, I am virgin, don't touch me, don't talk about it. আপনারা কি আপনাদের শ্বশুরকে, হাজবেন্ডকে কখনো জিজ্ঞাসা করেছেন তোমার বেতন এত, তুমি এত টাকা কোথায় পাও, এত বড় বাড়ি তৈরি করার, আমেরিকায় ইনভেস্ট করার, ইউরোপে ইনভেস্ট করার একবারও জিজ্ঞাসা করেছেন? আপনারা জিজ্ঞাসা করেন নাই। আমি জানি অনেকে মানে এই বিষয়ে অনেক মা বোনরা বলবে, অনেক মা বোনরা বলবে অনেক মা বোনরা বলবে আমার হাজব্যান্ড অসৎ না, আমার হাজব্যান্ডের চরিত্র ভালো, সে অন্য মেয়েদের দিকে তাকায় নাই। Perhaps you are right, কিন্তু একটা কথা আপনারা কি করে অ্যাভয়েড করবেন, সেটা হচ্ছে আপনার হাজব্যান্ড যখন কোটি টাকার সম্পত্তি তৈরি করেছে, সন্তান হিসাবে কোনোদিন বাবা মাকে জিজ্ঞাসা করেন নাই তোমার বেতন এত, তুমি এত টাকা কোথায় পাও। যখন দেখবেন আপনার স্বামী অথবা আপনার বাবা অথবা আপনার মা তাদের আয়ের চেয়ে 3 গুণ মানে অর্থনৈতিক প্রবৃদ্ধি দেখাচ্ছে, আপনারা ধরে নেবেন সে ইদার মানি ট্র্যাপ অথবা হানি ট্র্যাপের মধ্যে গিয়েছে। কি করবেন আপনি তখন? কি করার আছে তখন আপনাদের? আপনারা বলবেন না আমার বাবা তো হানি ট্র্যাপ মানি ট্র্যাপে যায় নাই, গিয়েছে। আপনার কি মনে হয় আসম রব যায় নাই, সিরাজুল আলম খান যায় নাই, রাশেদ খান মেনন যায় নাই, ইনু যায় নাই, হাসান মাহমুদ যায় নাই? আরো শুনবেন, মির্জা ফখরুলের পূর্ব বংশধর এরা তো সব বিহারি, সনাতন ধর্মাবলম্বী থেকে বিহারি থেকে ওইখান থেকে বাইরেই আসছে। তার শালারে দিয়ে তো চাঁদাবাজি ভালোই করাইতেছে। আমি ফখরুল ইসলাম আলমগীরের আমলনামা আর আব্বাসের আমলনামা নিয়ে আমি বুধবার অথবা শুক্রবার আপনাদের সামনে ডিটেলস দেব, চিন্তা করেন না। আপনারা যারা এখন পকর পকর শুরু করেছেন, মির্জা ফখরুলের সাবজেক্টে আসবো। ওকে, হানি ট্র্যাপ এবং মানি ট্র্যাপ এই বিষয়ে আবার ব্যাক করি। ইদানিং অনেক লোকজন বলে যে হাসিনার ভিতরে কি কোনো দেশপ্রেম ছিল না? হাসিনা কি তার বাবার মেয়ে হতে পারত না? বাংলাদেশকে পরবর্তী স্টেপে নিতে পারত না? দুইটা কারণে হাসিনা নিতে পারে নাই এবং মানসিকতা তৈরি হয় নাই। একটা হচ্ছে এই বেটি অশিক্ষিত এবং এই বেটি অত্যন্ত লোভী এবং এই বেটির হানি ট্র্যাপের হাজারো প্রুফ ভারতীয়দের কাছে আছে, মানি ট্র্যাপের হাজারো প্রুফ ভারতীয়দের কাছে আছে।
রেহানা শেখ এবং হাসিনা শেখ এবং তার পাঁচ পিল্লে চারটা পাঁচটা বাচ্চা, তাদের সবাইকে সামনে রেখে বেলারানী সাহা এবং কমলারানী সাহাকে দিয়ে 1200-1300 পেজ সিগনেচার করিয়েছে ভারত। ওই ট্র্যাপ থেকে বের হওয়ার মতো গুন্ডা, মর্দাঙ্গি, ইমান হাসিনা বা হাসিনা পরিবারের কেউ নাই। জাস্ট বেইমানের জাতি, বেইমানের জাতি, দেশদ্রোহী, কুত্তার বাচ্চা, ভারতীয় মাগি ওই ট্র্যাপের মধ্যে পা দিয়ে সব বিক্রি করছে। হাসিনা এবং রেহানা শেখ চিন্তা করছে, আমাদের পাশার কাপড় আর আমাদের শরীরে তো কোনো কাপড় ছিল না যখন আমাদেরকে দিয়ে এগুলো করাইছে, তো যেহেতু করাইছে আর এখান থেকে আর বের হওয়ার তো রাস্তা নাই। ভারত যা চায় দেয়, মধ্যে থেকে টাকা পয়সা যা লুটতে পারে লুটি, বাপ মায়ের হত্যার প্রতিশোধ দেয়, যা করার করে নিজেদেরকে জমিদার বানায় ফেলে। কুমারের ঘরের কুমার শেখ হওয়ার সুযোগ পাইছে, বানায় দিল একটা। হাসিনার রেহানার আর কোন রাস্তা ছিল না, তারা চাইলেও ভারত বিরোধিতা করতে পারতো না, ভারত বিরোধিতার কোন রাস্তা নাই, কিন্তু সেখান থেকে কি সরে আসার কোন রাস্তা ছিল? সেই রাস্তা তারা খুঁজে নাই। এখন বাংলাদেশের কয়েকজন মানুষ যাদের ব্যাপারে আমি খুব গর্ব অনুভব করি, এরা ভালো মানুষ খারাপ মানুষ ইতিহাস তাদেরকে বিচার করবে, ইতিহাস তাদেরকে দেখবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, তাকে হানি বা মানি ট্র্যাপের ধারে কাছেও তারা নিতে পারে নাই, একটা কারণে, ব্যক্তি হিসাবে উনি ছিলেন সলিড একজন সৎ মানুষ। সো মানি ট্র্যাপ তার উপরে কাজ করে নাই। ওনার ওয়াইফ বেগম জিয়া অত্যন্ত সুন্দরী এক মহিলা, এবং জিয়ার আদর্শ অনুযায়ী জিয়া কোনোদিনই প্রশ্রয় দেয় না তার আশেপাশে কেউ এসে, কোনো মহিলা এসে কুরকুর করবে, কোন বেটি এসে কুরকুর করবে, এই সুযোগ জিয়াউর রহমান কাউকে দেন নাই। তো জিয়াউর রহমানকে হানি বা ট্র্যাপ বা মানি ট্র্যাপের ভিতরে তাকে ফেলানো যায় নাই, উনি পড়েনও নাই। মরহুম গোলাম আজমকে হানি ট্র্যাপ মানি ট্র্যাপে ফেলানো যায় নাই। শহীদ মতিউর রহমান নিজামীকে হানি ট্র্যাপ মানি ট্র্যাপে ফেলানো যায় নাই। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হানি ট্র্যাপ মানি ট্র্যাপে ফেলা যায় নাই। কামরুজ্জামানকে হানি ট্র্যাপ মানি ট্র্যাপে ফেলা যায় নাই।
মীর কাসেম আলীকে হানি ট্র্যাপ মানি ট্র্যাপে ফেলা যায় নাই, মুজাহিদকে হানি ট্র্যাপ মানি ট্র্যাপে ফেলা যায় নাই, কাদের মোল্লাকে হানি ট্র্যাপ মানি ট্র্যাপে ফেলা যায় নাই, সালাউদ্দিন কাদের চৌধুরীকে হানি ট্র্যাপ মানি ট্র্যাপে ফেলা যায় নাই। রেজাল্ট কি? যেহেতু তাদেরকে হানি ট্র্যাপ বা মানি ট্র্যাপে ফেলা যায় নাই, তাদেরকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে। Plain and simple.